চাচা, শুনছেন নি ঘটনা? কি হয়েছে? বক্করের ছাড়া তো সরকারি চাকরি আছে, মিষ্টি বিতরণ করতেছে, আমিও মিষ্টি খাইছি, আপনি যা খায় একটা মিষ্টি। বক্করের ছাড়া সরকারি চাকরি হয়ে যাবো না। বক্করের ছাড়া সরকারি চাকরি হয়ে গেছে গা। কি কর দেইছে ঘটনাটা। হায় হায়, মিষ্টি মুষ্টি বিতরণ করতে হয়, কতটা মহিলা দেখা যায় রে, সরকারি চাকরি মনে হয়ে গেছে। শুনছস নি ঘটনা?
কি ঘটনা?
ওই যে বক্করের ফুলা হাসান, হাসান সরকারি চাকরি হয়েছে বলে।
হ্যাঁ, তো শুনছি সরকারি চাকরি পাইছে, ঘটনা তো সত্য।
যে বেটা কইছে এই বেটা মিশা কথা কওয়ার লোকই না। আমার ফুলা আর এই বক্করের ফুলা একসাথে লেখাপড়া করছে। হ্যাঁ, সরকারি চাকরি ভাই, আর আমার সুদির পুতে 11টা পর্যন্ত ঘুম। মনটা নিল রে, সুদির পুতের আজকে ঘরে রাখতাম। মনটা নিল রে। আমার সেরা আর হ্যাঁ সেরা একসাথে লেখাপড়া করছে, হ্যাঁ সেরা এখন সরকারি চাকরি করে, আর আমার সেরা 11টা পর্যন্ত ঘুম। একসাথে কামলা দিতাম। আমি যদি কোনোদিন উঠতে না পারছি, বক্কর আমার ডাক দিয়ে তুলছে। এখন বক্করের ছাড়া সরকারি চাকরি হয়েছে, বক্করা আর কামড়া লাগবে না। আর আমি সারাটা জীবন কামলা দিয়ে কামলা, আমার সুদির দিনের 11টা পর্যন্ত ঘুম। আরে মাথায় পুরা নষ্ট। হ্যাঁ।
জি বলেন।
সরকারি চাকরি যে পাইছে কয় বছর মেয়াদ?
28-30 বছর হবে।
বেতন কত?
এই 20-25 হাজার।
কোনো মতে হ্যাঁ চাকরিটা খায় দেওয়া যায় না।
সরকারি চাকরি হয়ে গেলে তো আর বাতিল করা যায় না। আপনি এটা নিয়ে এত টেনশন করেন।
আমার একটা গরু আছে, গরুটা বেচছে কিছু টিয়া দেই, দেখ ঘুষ মুস দিয়ে নিয়ে চাকরিটা নোট করতে।
আপনি নিজের লস করে অন্যের ক্ষতি কেন করতে চান?
আরে হেরা তো এক বছরে বড় লোক।
তাতে কি হয়েছে, হইলে হয়ে যাক।
15 দিন পরে বেটা খাওয়া দাওয়া নাই, মাথা সুতা পুরা গরম, আর এক বছরে বড় লোক হয়ে যাবো গা।
চাকরি যেহেতু পাইছে বড় লোক তো হইবে।
দেখ গরু একটা আছে আর একটা ছাগল আছে, সব বেচে দেই, চাকরিটা নিয়ে নট করান যায় পরতালে তো ভালো হইতো। হেরা বেটা কয়দিন পরে বিল্ডিং করে আর আমরা চা চা দেখাম। হেরা আর এত তো বেটা এলাকার তাহলে যেত না। আচ্ছা।
আপনি চিন্তা করেন না, আমি দেখতেছি কিছু করা যায় কিনা।
দেখ not not কি করেন যায়। মাথাটা নষ্ট। কি কামটা কি আমার চেহারাটা টুয়ে পর্যন্ত হচ্ছিল, যদি হরাইতা তাহলে তো আজকে আমার চেহারাটা চারিটা হইতো। কেন যে হরাইলাম না, বক করে কষ্ট মষ্ট হয়ে এলো, হ্যাঁ স্যার লেখাপড়া করেছে, আর আমি আমার স্যারারে টুই পর্যন্ত হরাইয়া লয়ে গেছি কামলা দিত। হায় রে, প্রত্যেক বাবা মার উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সন্তানকে লেখাপড়া করান, তাহলে হয়তো আমার মতো এমন আফসোস করতে হবে না। অন্যের সাফল্যে নিজে জ্বলবেন না। তাই সকলেই সকলের সন্তানকে লেখাপড়া করান এবং নিয়মিত স্কুলে পাঠান, তাহলেই একদিন আপনারও গর্বে বুক ভরে উঠবে বক্করের মতো।